নারী বিশ্বকাপের এবারের আসরে একটিমাত্র ম্যাচ বাংলাদেশ জিতলেও এবার পুরস্কারের দিক থেকে পিছনে ফেলেছে তারা দু হাজার তেইশ সালের পুরুষ বিশ্বকাপের প্রাইজ মানিকে। প্রিয় দর্শক, আট দলের দু হাজার পঁচিশ নারী বিশ্বকাপের লড়াইয়ে অংশগ্রহণকারী বাংলার বাঘিনীদের নিয়ে স্বপ্ন ঘেরা ছিল সমর্থকদের, যেখানে আসরটিতে তারা জয়ের মধ্য দিয়েই শুরু করলেও শেষ পর্যন্ত বাকি ম্যাচগুলোতে তীরে এসেই তরি ডুবিয়েছে। যার মধ্যে পুরো টুর্নামেন্ট জুড়ে বাংলার নারী ক্রিকেটাররা শুধুমাত্র একটি ম্যাচে জয় পেয়েছে, আর এই জয়ের ফলে এবার প্রায় সাড়ে তিন কোটি টাকা পুরস্কার পেয়েছে বাংলাদেশ, যেখানে এবছর নারী বিশ্বকাপে অংশগ্রহণকারী প্রতিটি দলেই পেয়েছেন তিন কোটি দুই লক্ষ টাকা করে। তবে একটি ম্যাচ জয়ের ফলে বাংলাদেশ অতিরিক্ত পেয়েছে একচল্লিশ লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। সর্বসাকুল্যে বাংলার নারী ক্রিকেটাররা এবারের আসরে এক ম্যাচে জয়ের ফলে তারা পেয়েছে তিন কোটি তেতাল্লিশ লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, যা দু হাজার তেইশ পুরুষ বিশ্বকাপে বাংলাদেশের দুই ম্যাচ জয়ের রেকর্ডকেও ছাড়িয়ে গেছে, যেখানে সেবার অংশগ্রহণকারী প্রতিটি দলেই পেয়েছিল এক লক্ষ মার্কিন ডলার করে। তবে আসরটিতে দুটি ম্যাচে জয়ের ফলে বাংলাদেশের নামের পাশে যুক্ত হয়েছিল আরও আশি লক্ষ টাকা। ফলে সর্বসাকুল্যে বাংলাদেশ সেই আসর থেকে দুই ম্যাচ জয়ের ফলে সবশেষে দুই কোটি টাকা পুরস্কার পেয়েছিল, যা এবারের আসরে বাংলার নারী ক্রিকেটাররা একটিমাত্র ম্যাচ জয়ের ফলে দু হাজার তেইশ বিশ্বকাপের বাংলাদেশের দুই ম্যাচের ইতিহাসকে ছাড়িয়ে গেছে।